তো আমরা বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি রাম মন্দিরে। চলো তোমাদেরকেও দেখাবো, আমার সাথে তোমরাও দেখতে পাবে ram mandir। জয় শ্রীরাম। 500 বছর পর রামচন্দ্র তার নিজস্ব স্থান পেল। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। না না, আমি নেবো না। তো ram mandir যাওয়ার জন্য এখানে চেকিং হচ্ছে, এখানে চেক করে তারপরে সবাইকে যেতে হচ্ছে। দেখো এখানে সব ফ্রিতে খাবার, সব জায়গায় কিন্তু ফ্রিতে খাবার। সত্যি এখানে রাম আছে। তো আমাদের এখন এগুলো তুলে দিয়েছে। শুধু রাস্তা।
ঠান্ডা আছে না? ঠান্ডা আছে না?
পরে এসে করবে সব ওইসব জায়গায় মানে জমা দেয় নাকি? এখানে সব ব্যাগ স্ক্যান করা হচ্ছে। জয় শ্রীরাম।
তো এইসব জায়গায় জুতো রাখা হয়, এগুলো সব জুতো রাখার জায়গা এখানে, একদম এই মাথা থেকে ওই মাথা। আর ওই দিকটায় ফোন রাখার জায়গা আছে আমাদের, আর ওইখানে মোবাইল জমা দিতে হবে। তো চলো ওই দিকটায় মোবাইলটা জমা দিয়ে দিই এবার।
আর বেশি কিছু দেখাতে পারবো না।
দেখো বেশি কিছু আর দেখানো যাবে না, মন্দির পর্যন্ত আর নিয়ে যেতে পারবো না। তো যাই হোক, তোমাদেরকে এতটা নিয়ে এসেছি, আমার খুব ভালো লাগছে, তোমাদেরকে দেখাতে পারছি।
আর এই যে প্রচুর বাঁদর এখানে।
জয় শ্রীরাম। এই যে এখানে সব মোবাইল জমা রাখা হয় ফ্রি অফ কস্ট। তো এই পর্যন্তই মোবাইল থাকলো।
Open the gate.
দর্শন হয়ে গেছে, রামকে দেখতে পেয়েছি, আমাদের খুব ভালো লাগলো, ভীষণ মন আজকে মানে কি বলবো আনন্দে ভরে গেছে, খুবই আনন্দ লাগছে দেখে দর্শন পেয়ে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, রাম লাল্লা কি, রাম লাল্লা কি, জয় শ্রীরাম। এত লোকের ভিড়ের মাঝেও সবাই লাল্লাকে দেখতে পেরেছে, এটা মানে সত্যিই ভালো ভালো লাগলো। সব দেশের কোনো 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 জায়গায় বাদ আছে আর?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় বলো,
অবশেষে দর্শন সমাপ্ত হলো।
সবাই দর্শন করতে পেরেছে, এটাই সব থেকে ভালো লাগলো। সবাই দর্শন করতে পেরেছে, যে এই লোক দর্শন পায়নি, ও দর্শন পায়নি। খুব সুন্দর সিস্টেম এখানে, তোমরা আসলে সবই বুঝতে পারবে, দেখতে পারবে।
অবশ্যই ram mandir দেখা উচিত সবাইকে, সব হিন্দুদের। জয় শ্রীরাম। 22শে জানুয়ারি উদ্বোধনের পর যে আমরা এত তাড়াতাড়ি 1-1.5 মাসের মধ্যে এখানে আসতে পারবো সত্যি ভাবতে পারিনি। এখানে আসার অভিজ্ঞতা তো ভীষণ ভালো লাগছে, আর রামলালার এত সুন্দর দর্শন হলো, মানে সত্যি আমরা মুগ্ধ।
সবাইকেই আমার মনে হয় আসা উচিত।
এবার আমরা যাচ্ছি লবকুশ মন্দির। আরেকটা মন্দির কি বলছে? হনুমানজি। হ্যাঁ,
হনুমান কি একটা বললো সেটা, তারপরে
তো চলো আগে লবকুশ মন্দিরটা দেখে আসি।
ভালো লাগলো দেখবো না তাহলে।
তো জিনিস চুড়িগুলো দেখো, রাম মন্দিরের ভেতরেই এটা।
देव भगवान खीर प्रसाद लेके प्रकट हुए, तीनों रानी खाई, चार पुत्र हुआ। पीछे देखिए बीच में राम जी हैं, बगल में लक्ष्मण जी हैं, नीचे भरत जी हैं, शत्रुघ्न जी हैं, माता सीता जी। यहाँ जो है लड़के बच्चे जिसको नहीं होते हैं तो यहाँ से भभूत ले जाते हैं, मनोकामना पूरा हो जाता है। जिसके लड़के बच्चे नहीं होते हैं, नौकरी नहीं मिलता है, घर में सुख शांति नहीं है, बिजनेस नहीं चलता है, तो यहाँ से भभूत ले जाते हैं। जब मनोकामना पूरा हो जाता है, जब कभी आते हैं तो घंटी घड़ियाली अपना इसे बांधे जाते हैं। यहाँ जो है कच्चा और पक्का भोग लगता है। कच्चा भोग जो है 101 रुपया लगता है, दूध का भोग डेली लगता है, और जो खीर पूरी का भोग लगाते हैं।
রাম সীতা হনুমানজি কা মন্দির। এই যাচ্ছি কনক ভবন। খুব সুন্দর, এখানে এত লোকের ভিড়ের মাঝেও বেশ সুন্দর ভাবে ঠাকুর দেখা যায়। প্রচুর লোকের ভিড়, কিন্তু তার মধ্যেও এটা হচ্ছে দশরথ মহল। তো দেখো প্রচুর লোকের ভিড়, তার মধ্যেও সুস্থভাবে সুন্দরভাবে ঘোরা যাচ্ছে, দেখা যাচ্ছে। এটাই হচ্ছে সব থেকে মানে কি বলবো ভালো লাগার বিষয়। সব গাছে বাঁদরগুলো বসে রয়েছে দেখো।
क्या कर रही हो तुम?
ওই যে প্রণাম করছে বাবা, প্রণাম করছে আবার। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
এটা হচ্ছে রাজা দশরথের মন্দির। তার মন্দিরে আমরা এসেছি তাকে দর্শন করতে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হরে কৃষ্ণ, রাম রাম হরে হরে। ওনারা সন্ধ্যা আরতি করছে। এরা আজকে এত হেঁটেছে তাই পা ব্যথা হয়ে গেছে, একটু বিশ্রাম নিচ্ছে দশরথ মন্দিরে এসে। তো খুবই ভালো লেগেছে। কেমন লাগলো বল তোদের?
খুবই ভালো লেগেছে। আবার আমি কেনাকাটাও করেছি, চুড়িও কিনেছি।
মাতাজি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
এই হচ্ছে রামের তীর্থলোক।
Sitaram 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 Ram Sitaram
Sitaram Sitaram
Sitaram Sitaram Sitaram Sitaram
Sitaram Sitaram Sitaram Sitaram
Sitaram Sitaram Sitaram Sitaram.
Sitaram.
अब बंदर जी জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। আমরা কোন মন্দির দেখতে যাচ্ছি?
কনক মহল।
বলো বলো।
কনক মহল।
ও, এখন আমরা যাচ্ছি কনক মহল দেখতে। তো চলো, দেখেছো রাস্তায় কিন্তু ভিড় আছে, তাও কিন্তু ফাঁকা।
একেবারে সব নিয়ে এগুলো কি একটা রাম
রামফল, রামফল, এই যে কদম মূল ফল।
কনক ভবন মহাদেব। জয় শ্রীরাম। আমরা এখন এসেছি কনক ভবন। কনক ভবন হচ্ছে রামচন্দ্রকে মাতা কৈকেয়ী তার বিবাহের পরে মাতা সীতাকে রাখার জন্য এটা গিফট করেছিল। আমরা এখন সেই ভবনে এসেছি। আরেকটা কথা বলি, অযোধ্যাতে আসলে কিন্তু আপনারা প্রচুর বাঁদর দেখতে পারবেন, কিন্তু রামচন্দ্রের মতনই এই বাঁদররাও কিন্তু খুব শান্ত স্বভাবের। ওরা খুব বেশি দূরত্ব দুষ্টুমি করে না, যেটা বৃন্দাবনে হয়। বৃন্দাবনের বাঁদররা কিন্তু আমার ভাইয়ের মতোই খুব দুষ্টু। ওরা কিন্তু হাত থেকে ছাতা, ব্যাগ, জুতো যা পারবে, চশমা সব নিয়ে নেবে। কিন্তু এই বাঁদরদেরকে আপনি বিরক্ত করবেন না, ওরাও আপনাকে বিরক্ত করবে না। আসুন।
ওই দেখো, ওই দেখো,
আমি যে কটা পরোটা দিয়েছিলাম সব খেয়েছে।
পাতা খাচ্ছে, পাতা। জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
এই হচ্ছে।